AGARTALA প্রেস ক্লাবের ক্রীড়া সাব কমিটি সারা বছর ধরে বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকে। পাশাপাশি প্রেস ক্লাব খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। তারই অঙ্গ হিসেবে আগামী উনত্রিশে ডিসেম্বর ভোলাগিরি মাঠে লংতরাই গুড়া মশলা পরিবারের সাথে AGARTALA প্রেস ক্লাবের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে। পরবর্তী সময় উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের প্রেস ক্লাব এবং রাজ্যের মহকুমা প্রেস ক্লাবগুলির মধ্যে ইন্টার ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বুধবার AGARTALA প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ক্রিকেট খেলার জন্য নতুন জার্সির আবরণ উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, প্রেস ক্লাব ক্রীড়া সাব কমিটির কনভেনার অভিষেক দে, অলোক ঘোষ সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রতি বছরই AGARTALA প্রেস ক্লাব এবং ক্রীড়া সাব কমিটির উদ্যোগে দাবা, ক্যারাম, ফুটবল সহ বিভিন্ন ইভেন্ট ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করে থাকে।
সদস্যদের নিয়ে যে ক্রিকেটের যে সিরিজ, আমরা সিরিজটা টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছি। আমাদের ধারাবাহিক অনেকটি টুর্নামেন্ট হবে। মূলত আমাদের মেইন দুই হাজার পঁচিশ হলো আমাদের শুরু হচ্ছে উনত্রিশে ডিসেম্বর। আমরা রাজ্যের একটা নামকরা বাণিজ্যিক প্রতিষ্ঠান লংতরাই যে গুড়া মশলা কোম্পানি, ওদের সঙ্গে আমরা আমাদের এই বছরের দুই হাজার চব্বিশ পঁচিশ, বেসিক্যালি দুই হাজার পঁচিশেই এই সিরিজটা শুরু হবে উনত্রিশে ডিসেম্বর। লংতরাই যে সংস্থা আছে কোম্পানি, ওদের সঙ্গে আমরা ম্যাচ, প্রথম ম্যাচ খেলব, সেটা হবে ভোলাগিরি মাঠে। তারপর আমরা আপাতত যে শিডিউল আমাদের কাছে আছে, আমরা Khowai press club, Sonamura press club এবং ইকফাই ইউনিভার্সিটির সঙ্গে আমরা কিছু ম্যাচ খেলবো। এবং তারপরে আমাদের যে একটা টুর্নামেন্ট আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে ইন্টার সাব ডিভিশনাল মহকুমা যে প্রেস ক্লাবগুলি আছে ওদের সঙ্গে আমরা একটা টুর্নামেন্ট হবে এবং banner of Agartala press club, সেটা অলরেডি আমরা বিভিন্ন সাব ডিভিশনকে আমরা রিকোয়েস্ট করেছি যে তারা নাম দেওয়ার জন্য অলরেডি শুরু হয়েছে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।